নমস্কার বন্ধুরা, Madhuri Kitchen House-এ তোমাদের অনেক স্বাগতম। আমলকি আমাদের মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, ভিটামিন সি এ ভরপুর। যারা খাওয়ায় অরুচি রয়েছে তারাও এই আমলকি ভীষণ উপকার এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। আজকে বানাবো হচ্ছে আমলকির আচার। দেখো আমি 500 গ্রাম আমলকি নিয়েছি। আমলকিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা প্রেশার কুকারে নিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে 4 থেকে 5টা সিটি দেবো। পাশে আমি সিটি হওয়ার অপেক্ষায় থাকবো। তারপরে আমি একটা দেখো চাটু বসিয়ে দিলাম, তার মধ্যে একটু কিছু ভাজা মশলা করে নেবো। নিয়ে নিলাম গোটা ধনে, তারপরে নিয়ে নিলাম হচ্ছে কালো সর্ষে, জিরে, গোটা জিরে, তারপরে নিয়ে নিলাম হচ্ছে কয়েকটা মেথি, কয়েকটা না মেথি নিলাম। মেথি সবসময় পরিমাণটা অল্প দিতে হবে, নালে তিতো হয়ে যাবে। আর নিয়ে নিলাম কয়েকটা গোলমরিচের গুঁড়ো। এটা মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে ভেজে নিতে হবে। ভাজার একটা সুন্দর গন্ধ হলে আসলে বোঝা যাবে যে ভাজাটা আমার হয়ে গেছে। তারপরে দেখো মশলাটাকে আমি একটা হামুলদিস্তার মধ্যে নিয়ে গুঁড়ো করে নেবো। খুব একদম মিহি গুঁড়ো করবো না, একটু দানা দানা থাকবে, তখনই আমার এটাকে গুঁড়ো করা হয়ে যাবে। তারপরে দেখো পাশে আমলকিগুলো 4-5টা সিটি দেওয়া হয়ে গেছে। এবার থালায় আমি ঢেলে নিলাম। জলটা যে রয়েছে ওটাকে ফেলে দেবো না, তোমরা খেয়ে নিতে পারো বা এটা যে কোনো কিছুতে ইউজও করতে পারো। দেখো আমলকি থেকে আমি গরম রয়েছে চামচ দিয়ে সব ছাড়িয়ে নিলাম দানাগুলোকে। এক এক করে দানাগুলো ছাড়ানো হয়ে গেলো। তারপরে পাশে দেখো আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, সর্ষের তেল দিলাম 2 চামচ মতো। তারপরে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিলাম কিছু একটু পাঁচফোড়ন। এটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে ফোড়নটা, ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর দিলাম হলুদ। এটা একটা কালারের জন্য আমি দিলাম। এই সময় মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে দেখো আমি যেই আমলকিগুলোকে সেদ্ধ করে নিলাম, সেই আমলকিগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে মশলার সাথে বেশ খানিকক্ষণ খুন্তি দিয়ে নাড়িয়ে নেবো এবং মশলাগুলো যাতে ওর মধ্যে যায় সেই জন্য অপেক্ষা করতে হবে। তারপরে দিয়ে দিলাম একটুখানি লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। আগেও লবণ দেওয়া আছে, বুঝে লবণ দিতে হবে। তারপরে দিলাম হচ্ছে 100 গ্রাম গুড়। তোমরা গুড়ের পরিমাণটা তোমাদের পছন্দ মতো, কে কিরকম মিষ্টি খাবে সেই বুঝে, টক ঝাল মিষ্টি হবে তবে আচারটা কিন্তু খেতে ভালো লাগবে এবং খেতে সুন্দরই লাগে খেতে। তারপরে দেখো আমি যে জলটাকে রেখে দিয়েছিলাম সেই জলটাকে ফেলে না দিয়ে আচারের মধ্যে দিয়ে দিলাম। দেখো আচারের মধ্যে দিয়ে দিয়ে সুন্দর দেখতে লাগছে, খেতেও ভালো লাগবে, অসম্ভব খেতে ভালো হয়। তারপরে যে ভাজা মশলাটা করে রেখেছি ওই মশলাটা দিয়ে দিলাম। 10 থেকে 12 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই জলটাকে পুরো শুকিয়ে নেবো। দেখো আচারের যে একটা সুন্দর কালার হয় সেটা কিন্তু চলে এসেছে। তারপরে আরেকটু ভাজা মশলা আমি দিয়ে দিলাম। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে একটা বয়ামে, কাচের বয়ামের মধ্যে আমি এগুলোকে সব নিয়ে নেবো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধু হলে অবশ্যই একটা লাইক করে দিও, ফলো করে নিও ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে আর সাবস্ক্রাইব করে নিও। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আবার দেখাবো নতুন কোনো ভিডিওর সাথে।
ভিডিও।